আমি এখন আছি করের হাট কামিনী মজুমদার উচ্চ বিদ্যালয়ের মাঠে। করের হাট এটা পড়ছে কিন্তু জোরারগঞ্জ থানার মধ্যে, মিরসরাই উপজেলার মধ্যে। তো আমি আজকে এই মাঠ থেকে, স্কুলের মাঠ থেকে ড্রোন ফ্লাই করব, পুরা করের হাট বাজারটা দেখানোর চেষ্টা করব। আর আমরা ছাগলনাইয়া থেকে করের হাট কীভাবে আসলাম এটা আমি ভিডিও ধারণ করছি, দেওয়ার চেষ্টা করব, এবং কি করের হাট থেকে একদম হেয়াকোয়া বাজারের ওইদিকে আমি কীভাবে গেছিলাম এবং কি করের হাট থেকে বারুইয়ার হাটের ওইদিকে কীভাবে গেছিলাম এটা আমি সবগুলো দেখা দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। চট্টগ্রামে মিরসরাই উপজেলার এক ঐতিহ্যবাহী জনপদ করের হাট প্রাকৃতিক সৌন্দর্য, ব্যবসা বাণিজ্য এবং ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ এই জনপদ। আজ আমরা ড্রোন ক্যামেরা চোখে দেখে নেব করের হাটের সৌন্দর্য এবং জানাবো এর ইতিহাস ও ঐতিহ্য। মিরসরাই উপজেলার অন্তর্গত করের হাট ইউনিয়ন চট্টগ্রাম থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তরে অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থান করায় এটি সহজে যাতায়াতের জন্য উপযোগী। এই অঞ্চলের নাম করের হাট হওয়ার পিছনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। কথিত আছে, প্রাচীনকাল থেকে এখানে বাণিজ্যিক কেন্দ্র গড়ে উঠেছিল, সেখান থেকে বিভিন্ন ধরনের কর আদায় করা হতো, সেই থেকে করের হাট নামটি উৎপত্তি। করের হাট শুধু ব্যবসার জন্য নয়, এটি এক সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের কেন্দ্র। এখানে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক উৎসব পালিত হয়। মসজিদ, মন্দির এবং মাজারকে কেন্দ্র করে বহু পুরানো ঐতিহ্য গড়ে উঠেছে। করের হাট বাজার মিরসরাইয়ের অন্যতম ব্যস্ত বাজারগুলোর মধ্যে একটি। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ কেনাকাটা করতে আসে। কৃষিপণ্য, মাছ, মাংস, কাপড়, ইলেকট্রনিক্স নানা পণ্য এখানে বেচা কেনা হয়।
শিক্ষার দিক থেকে করের হাট বেশ এগিয়ে। এখানে রয়েছে একাধিক স্কুল, মাদ্রাসা ও কলেজ, যেখানে হাজারো শিক্ষার্থী পড়াশোনা করেছে। এখানকার শিক্ষার্থীদের দেশের বিভিন্ন জায়গায় কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে। আজ কিন্তু আমরা একটা হাই স্কুলের মাঠ থেকে ড্রোনটা ফ্লাই করছিলাম। এলাকার বেশিরভাগ মানুষ কৃষি নির্ভর। ধান, সবজি, সুপারি, পান ও নানা ধরনের ফলমূল উৎপাদন করের হাট কৃষকদের অবদান রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। আমরা ছাগলনাইয়া থেকে করের হাট কিভাবে আসলাম এবং কি করের হাট থেকে নয়টিলা মাজার হয়ে কয়লার বাজারের ওদিকে আমি কিভাবে গেছিলাম আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখানোর চেষ্টা করব। পাহাড়ি রাস্তা কিন্তু অনেক সুন্দর, আর রোডটারও কিন্তু কাজ চলতেছে, সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য সমৃদ্ধ অর্থনীতির এক অপরূপ মেলবন্ধন করের হাট। এই ঐতিহ্যবাহী জনপদকে আরও উন্নত ও সমৃদ্ধ করার দায়িত্ব আমাদের সকলের। তো আজকে ড্রোন ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারালি বা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি করের হাট থেকে আমরা বারোইয়ার হাটের ওদিকে কিভাবে গেলাম পরবর্তী ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।